কখনো কি ভেবে দেখেছেন প্রথম কবে মানুষ ঘোড়াকে পোষ মানিয়ে নিজের কাজে লাগিয়েছে? আজ ঘোড়া শুধু পরিবহনের জন্যই নয়, যুদ্ধ, কৃষিকাজ ও খেলাধুলার অংশ হয়ে উঠেছে। কিন্তু এই যাত্রার শুরুটা হয়েছিল হাজার হাজার বছর আগে। চলুন আজ জেনে নেই পৃথিবীতে প্রথম কোথায় এবং কারা ঘোড়াকে পোষ মানিয়েছিল। ঐতিহাসিক গবেষণা অনুযায়ী প্রায় চার হাজার বছর আগে ইউরেশিয়ার স্টেপ অঞ্চলেই প্রথম ঘোড়াকে পোষ মানানো হয়েছিল। বর্তমান সময়ের কাজাখস্তান, দক্ষিণ রাশিয়া ও ইউক্রেনের কিছু অংশ ছিল সেই অঞ্চল, যেখানে প্রাচীন যাযাবর জাতি বতাই সংস্কৃতি গড়ে তোলে। বতাই সভ্যতা এবং ঘোড়া পোষ মানানোর প্রমাণ। উনিশশো আশি এর দশকে প্রত্নতত্ত্ববিদরা কাজাখস্তানের বতাই অঞ্চল থেকে কিছু ঘোড়ার দাঁত ও হাড় খুঁজে পান, যেগুলো চাবুকের দাঁতের মতো চিহ্ন ছিল। গবেষকরা নিশ্চিত হন যে এগুলো ঘোড়ার লাগাম ব্যবহারের প্রমাণ, অর্থাৎ এখানকার মানুষ প্রথমবারের মতো ঘোড়াকে গৃহপালিত করেছিল। শুধু তাই নয়, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন বতাই জনগোষ্ঠী সম্ভবত ঘোড়ার দুধ পান করত। এটি আজকের কুমিস বা ঘোড়ার দুধ থেকে তৈরি এক ধরনের পানীয়ের সূচনা হতে পারে। প্রথম দিকে মানুষ গবাদি পশুর মতো ঘোড়াকে দুধ ও মাংসের জন্য পালন করত। তবে ধীরে ধীরে তারা বুঝতে পারে ঘোড়া দ্রুতগামী ও শক্তিশালী, যা পরিবহন ও কৃষিকাজের জন্য অসাধারণ উপকারী। বতাই জনগোষ্ঠীর পর সিনথিয়ান, মঙ্গোল এবং পারস্যের জনগোষ্ঠীগুলো যুদ্ধ ও বাণিজ্যের জন্য ঘোড়ার ব্যাপক ব্যবহার শুরু করে। যদি এই ঘটনাকে আমরা গল্প আকারে শুনি, তাহলে সেটা এমন শোনাবে: হাজার বছর আগে মানুষ যখন শিকার করতে যেত, তখন তারা সামান্য কিছু পরিমাণ শিকারই পেত, কারণ শিকারকে আক্রমণ করলে তারা সবাই পালিয়ে যেত, আর মানুষ যে সব প্রাণীর সাথে দৌড়ে পারত না। আস্তে আস্তে মানুষ যখন কিছু ঘোড়াকে গবাদি পশুর পালনের জন্য পোষ মানায়, তারা দেখে যে ঘোড়া অন্যান্য প্রাণী থেকে শক্তিশালী ও দ্রুত গতিতে চলাচল করতে পারে। আস্তে আস্তে ঘোড়ার পিঠে উঠে মানুষের চলাচল করা শুরু হয় এবং ধীরে ধীরে ঘোড়া হয়ে যায় শিকারের প্রধান অস্ত্র এবং মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। পরবর্তীতে ঘোড়ার মাধ্যমে মানুষের সকল কাজ করানো হতো, যেমন যুদ্ধ, শিকার, যোগাযোগ ব্যবস্থা, মালামালের পরিবহন। আজকের যুগে ঘোড়ার প্রয়োজন কমে গেলেও এটি ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। পৃথিবীতে প্রথম ঘোড়া পোষ মানানোর কৃতিত্ব কাজাখস্তানের প্রাচীন বতাই জনগোষ্ঠীর, যারা হাজার বছর আগেই আমাদের পরিবহন ব্যবস্থায় বিপ্লব এনেছিল।
আপনার কি মনে হয় আজকের সমাজে ঘোড়ার ভূমিকা কি আছে? কমেন্টে জানান।